জিনিস বিক্রি করে। আপনাদের একটা জিনিস দেখে আপনারা আশ্চর্য যাবেন গা এই যে খাবারের নাম শুনে। এই যে দেখেন, এটার নাম হচ্ছে আচারি ডিম খিচুড়ি। এক কোন ভিন্ন গ্রহের খাবার এটা, আমি কোনো বুঝলাম না। দেখি ভাই, এটা আচারি ডিম খিচুড়ি উনি কি কি কম্বিনেশনে এই যে ডিম খিচুড়ির প্লেটটা সাজায়। ভাই, আচারি ডিম খিচুড়ি এই আদি নাম কে দিয়েছে?
আসলে এটা আমার মানে আমি আমার মাথা থেকে এটা বের করছি যে খিচুড়ির সাথে কাস্টমাররা তো একটু পিকল জাতীয় যে কোনো জিনিসই পছন্দ করে। তো আমি এটাকে জলপাইয়ের আচার আর নাগা পিকল দিয়ে মিক্স করে তৈরি করছি।
একটু দেখেন, এটা একটু ধরেন তো, জুম করে দেখাও অবস্থাটা দেখেন, কি গরম, আমার হাত পুড়ে যেতেছে।
এটাও
চিন্তা করে দেখেন, এটা হচ্ছে আচারি ডিম খিচুড়ি। এই হচ্ছে আচারি ডিম খিচুড়ির অবস্থা। তারপর হচ্ছে যে এই যে দেখেন, এই যে সাথে দেখেন বাঙালি যেখানে যাবে এখানে তার চিন্তা ভাবনা মনে করুন যে মাথা ঘুরে ফেলে। এই যে দেখেন এক প্লেট ডিম খিচুড়ি তারপরে দিচ্ছে, এই যে এক প্লেট খিচুড়ি দিয়ে তারপর ডিম দিচ্ছে, এরপরে সাথে কি দিবে দেখি,
সাথে হলো বরবটি ভর্তা,
বরবটি ভর্তা,
আছে হলো সিম ভর্তা,
আচ্ছা তারপরে সিম ভর্তা,
আছে হলো জলপাইয়ের আচার,
জলপাইয়ের আচার,
আর আছে হলো নাগা পিকল, বোম্বাই মরিচের আচার।
নাগা পিকল, সাথে সে কোক, আচ্ছা আচ্ছা ভাইয়া, এই প্লেটটার দাম কত?
জি, সাথে হলো এক গ্লাস কোক। এটা হলো 120 টাকা করে।
120 টাকা করে। এত কোয়ান্টিটি খাবার 120 টাকা। প্রিয় বন্ধুরা দেখেন কি দিছে, ডিম। এখানে দুইজন খিচুড়ি খেতে পারবে, এত পরিমাণ খিচুড়ি 120 টাকা। ভাই লাভ হবে?
সাথে এটা হলো প্রফিট সীমিত,
প্রফিট সীমিত। আবার সাথে আছে এক গ্লাস কোক। আর কোকের দেখেন বোতল কি সিস্টেম বসাইছে ভাই, তো কানাডা থাকে, কানাডিয়ান মেমোরি ইউজ করছে ভাই, দেখেন ওয়াও কি চমৎকার।
এক গ্লাস।
আমি একটু খেয়ে দেখি এ ভাইয়ের কি অবস্থা।
আর এটা হলো পাশাপাশি
বন্ধুরা এই যে আচারি ডিম খিচুড়ি, তো খেয়ে দেখি, এই যে কানাডা প্রবাসী ভাইয়ের থেকে দোকান থেকে, এই যে কানাডা প্রবাসী ভাইয়ের দোকান থেকে এই যে আচারি ডিম খিচুড়ি নিছি, একটু খেয়ে দেখি এটা স্বাদ কিরকম।
স্বাদ আছে।
বিসমিল্লাহ।
হ্যাঁ,
খুবই সুস্বাদু ছিল, খুবই মজাদার হয়েছে, খুবই ভালো ছিল। তো thank you ভাই, ভালো থাকেন।
thank you, thank you.